বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের আরেকটা ড্রায়ার বক্স যাচ্ছে, যেটা আপনার একটা হাউস ইন্ডাস্ট্রিতে তারা এখানে বিভিন্ন রকম ঔষধ তৈরি করার জন্য বনজ ওষুধ, সেই উপলক্ষে এই ড্রায়ার মেশিনটা তারা ব্যবহার করবে। আসলে আমরা ড্রায়ারটা দেখাই। এই ডিবি বক্সের মাধ্যমে সম্পূর্ণ ড্রায়ার মেশিনটা চলবে। এইখানে সরাসরি মেন লাইন এবং ব্লোয়ারের লাইন আর হিটারের লাইনটা আলাদা আলাদাভাবে করে দেওয়া আছে। এক একটা সুইচে আপনি হিটার এবং ব্লোয়ার দুইটা আলাদা করে ব্যবহার করতে পারবেন এবং মেইন কানেকশনের মাধ্যমে আপনি সম্পূর্ণ বিদ্যুৎ অন অফ করতে পারবেন। এবং টেম্পারেচারের যে সেন্সর আছে সেটার মাধ্যমে আপনি এখানে টেম্পারেচার সেট করে দিতে পারবেন। এখানে থার্মোকপা এবং আদার যে কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয়েছে টাইমার সহ, সেগুলো আপনি এটার ভিতরে দেখতে পাচ্ছেন। এবং এটা লক করে রাখার মাধ্যমে আপনি একটা সেফটি মেনটেন করতে পারবেন। এটা একটা লক দিয়েছি আমরা। এবং এখন আমরা বাকি যে বডিটা আছে সেটার বাকি অংশগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন পেছনে ব্লোয়ারটা সেট করা আছে, যার মাধ্যমে হাওয়াগুলো আসবে এবং গরম হাওয়াটা বের হবে। এবং এখান থেকে আমরা তারগুলো ভিতরে ঢুকিয়েছি, কানেকশনের যে তারগুলো, ভিতরের যে ওয়্যারিংটা আছে সেটা আমরা দেখাবো। এটার যে দেখেন ছিটকারিগুলো, সেটা কিন্তু আমরা এখানে নিজেরা তৈরি করে দিয়েছি। এগুলো কবজা আকারে দরজার সাথে লাগবে, দুইটা কবজা দিয়েছি আমরা যেন দরজাটা ভালোভাবে লাগে। এবং এই পাশে গ্যাস কিটও দেখতে পাচ্ছেন গেটে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন যে হিটারগুলো আমরা দিয়েছি, এগুলো লম্বা হিটার বা you shape heater. আমরা মোটামুটি সম্পূর্ণটাই কাভার করেছি যেন টেম্পারেচারটা প্রত্যেকটা ট্রেতে সমানভাবে যায়। এবং এই যে ব্লোয়ারের কানেকশন এবং হিট প্রুফ কেবলের মাধ্যমে আমরা এখানে সম্পূর্ণ ওয়্যারিংটা সম্পূর্ণ করেছি। দুই পাশে হিটারগুলো আমরা এভাবে সেট করেছি এবং সেফটির জন্য, ট্রে সেফটির জন্য একটা অ্যাঙ্গেলও দেওয়া আছে। ট্রেগুলো দেখতে পাচ্ছেন যে ট্রে এখানে আমরা 10 ট্রের একটা ড্রায়ার তৈরি করেছি। এই প্রত্যেকটা ট্রের হাইট হচ্ছে 1.5 ইঞ্চি করে এবং টোটাল ট্রে একটা ট্রে থেকে আরেকটা ট্রের যে ওপরের গ্যাপ সেটা 4.5 ইঞ্চি করে, 4.6 ইঞ্চি। এভাবে 10টা ট্রেতে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী আপনি ট্রেগুলো বানাতে পারবেন, জালি ট্রে বা নেট ট্রে বা সরাসরি এসএসএ ট্রে। এইভাবে আপনি ট্রেগুলো সেট করার পরে এটাও দরজাগুলো ভালোভাবে টাইট করে দিয়ে আপনি এভাবে মেশিনটাকে অন করে আপনার যে কাঙ্ক্ষিত টেম্পারেচার আপনি চান ভিতরে সেটা এখানে কন্ট্রোল বক্সে সেট করে দিয়ে আপনি ম্যানুয়ালি এটা অন করে দিবেন এবং এটা এই টেম্পারেচারের উপরে উঠতে আর পারবে না। সেক্ষেত্রে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেট করা টেম্পারেচারের ভিতরেই কন্ট্রোল থাকবে, এই কন্ট্রোল বক্সটা সেটাই করবে। আপনি যখন আবার টেম্পারেচার বাড়াবেন তখন ওই পর্যন্ত টেম্পারেচার উঠবে এবং ওই পর্যন্তই থাকবে। তো দেখতে পেলেন বন্ধুরা, আজকে যে আমরা ড্রায়ারটা তৈরি করেছি সেটা বিস্তারিত। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। Bye bye.